নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের আপনার সাথে এরকম নেপালি আলুর দম শেয়ার করবো বন্ধুরা। এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। দেখুন এরকমই হবে, আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন বন্ধুরা। দেখুন এরকমই খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানালাম নেপালি আলুর তরকারিটা নিরামিষ, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। এরকমভাবে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে বানাচ্ছি সেটা। বন্ধুরা, নেপালি আলুর দম বানানোর জন্য, আলুর দম না, আমি নেপাল গেছিলাম, তো নেপালে একটা আলুর তরকারি খেয়েছিলাম, দেখছিলাম কীভাবে বানাচ্ছিল আমি, তো অনেক দিন আগে গেছিলাম, তো খেতেও খুব ভালো লাগে, দেখতে কিন্তু তেমন ভালো না, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো আমি ভাবলাম একবার এই নেপালি আলুর তরকারিটা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমি এখানে আলু নিয়েছি, আর আলুর খোসাগুলো কিন্তু থাকবে, আলুর খোসা সমেত কিন্তু রান্না হবে আলুর তরকারিটা। তো চলুন বন্ধুরা, এখন আলুটা কেটে নিই। যেটা বড় আলু সেটা 6 পিস 8 পিস করবো, আর যেটা ছোট আলু এইভাবে দেখুন এইভাবে কেটে নেব। এইভাবে সব আলুগুলো আমি একই সাইজ করে কেটে নেব। দেখুন একদম এরকম এইভাবে কেটে নেব। আরও একটা কাটছি সেমভাবে, দেখুন এইভাবে কেটে নেব সব। এইভাবে খোসা সমেত আলুটা তরকারিটা কিন্তু রান্না হবে। বন্ধুরা, আমি কিন্তু এইভাবে কেটে নিলাম, দেখুন একদম খোসা সমেত একদম সবাই একই সাইজে করে কেটে নিলাম। তাহলে চলুন বন্ধুরা, আমি কীভাবে নেপালি আলুর দমটা রান্না করছি সেটা আপনাদেরকে দেখাই। আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পাবেন। বন্ধুরা, কড়া বসিয়েছি আমি, আর প্রথমে একটা আমি ভাজা মশলা রেডি করব। তো একটু মৌরি আর একটু জিরে আমি ভেজে নেব। এটা হচ্ছে গিয়ে নেপালিদের ভাজা মশলা। এইটা ভেজে আমি আলুর দমে দেব। জাস্ট এটা ভেজে নেব আমি। বন্ধুরা, রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে, তো আমি সাদা তেল দিয়ে দেবো। একটু সাদা তেল দিলাম, পুরো রান্নাটা কিন্তু সাদা তেলেই। গরম হয়ে গেছে বন্ধুরা, আমি প্রথমে দেব মেথি। প্রথমে একটু মেথি দেব, একটা তেজপাতা কেটে এইভাবে দিয়ে দিলাম। জাস্ট একটু হতে দেবো এটা। দেখুন বন্ধুরা, এখন দেবো আমি এখানে হিং দেবো। হিং দিতেই হবে বন্ধুরা, মাস্ট। এটা একটু একটু হিং দিলাম। দেওয়ার পরে আমি দেবো কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বন্ধু কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো এখন। আলুগুলো কিন্তু এইভাবে ভাজতে হয় বন্ধুরা। আমি যেমনভাবে দেখেছি ঠিক সেমভাবেই রান্নাটা করছি বন্ধুরা। এইভাবে কিন্তু আলুটা ভাজতে থাকবো আমি।
ভাজতে ভাজতে ছোটো করে একটা গান শোনাই, তা শুনুন বন্ধুরা। ও তুই বলেছিলিস করব দেখা, আর বলবো খোলে মনের কথা, আমার ভালোবাসা না বুঝলি ফরফরায়ে চলে গেলি, ও তুই গেলি কিসের গরবে লো গরবে। বলি এই তো সেদিন গায়ের পরবে, বলি হ্যাঁ গো এই তো সেদিন গায়ের পরবে, বলি হ্যাঁ গো এই তো সেদিন গায়ের পরবে।
Thank you বন্ধুরা, thank you. ছোটো করে শোনালাম গানটা। আর এখানে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ দেবো বন্ধুরা। বন্ধুরা এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবার একটু গ্যাস নাড়িয়ে নেবো আমি। আরও একটু হতে দেবো, মানে আলুটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। জাস্ট এরপরে একটু আমি গরম জল দেবো। এখন জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল আমি একটু দিয়ে দেবো। যতক্ষণে আলু সিদ্ধ হবে দিয়ে দিলাম, আর দেবো না। এটা একদম মাখা মাখা হবে বন্ধুরা। আর আলুটা তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে অনেকটা, এইরকম। এর মধ্যে আমি কোনো হলুদ টলুদ আর কিছু না, আরও কিছু মশলা দেবো, সেটা আপনাদের দেখাবো। আপনারা সাথে থাকুন, দেখুন। আমি এখন একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিট হতে দেবো, লো টু মিডিয়াম আছে। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, দেখবো অনেকটা সময় হয়ে গেল। কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। তো বন্ধুরা এখন আমি দিয়ে দেব, একটু কমিয়ে দেবো, আরও একটু দেবো আমি গোলমরিচ গুঁড়ো। এখানে দেখুন ব্ল্যাক পেপার, একটু ব্ল্যাক পেপার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে আরও ভালো লাগবে খেতে বন্ধুরা। বন্ধুরা এখানে কোনো ধনে পাতা টাতা কিছু দেওয়া যাবে না, আর দেবো বন্ধুরা গুঁড়ো মশলা, মৌরি আর যে জিরের গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে আমি এখন বন্ধ করে দেবো বন্ধুরা। এটা একদম একদম রেডি হয়েছে, লবণ টবণ একদম ঠিক আছে, বন্ধ করে দেব। একদম রেডি হয়ে গেল বন্ধুরা নিরামিষ নেপালি আলুর দম। নিরামিষ নেপালি আলুর দম একদম রেডি। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ লাগে কিন্তু খেতে। যা নিরামিষ রেসিপি খান সবাই খেতে পারেন বন্ধুরা, দারুণ লাগে, সবাই পছন্দ করবে এই রেসিপিটা। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।